শেখ হাসিনা পালিয়ে গিয়ে দেশের মানুষের সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে তা হলো ফ্রিতে নতুন নতুন রেসিপি দেওয়া বন্ধ করা। আজ যদি তিনি থাকতেন, তাহলে হাঁস নিয়ে রেসিপির অভাব হতো না। উপদেষ্টা আসিফ মাহমুদ নীলা মার্কেটে হাঁস না পেলেও ওয়েস্টিনে যায়, কিন্তু হাসিনা এত কাঁচা কাজ করতেন না। নিজের বাসা থাকতে এত এত টাকা খরচ করে পাঁচ তারকা হোটেলে হাঁস খাওয়ার মানে হয়? তিনি কোমর বেঁধে রান্নার কাজে নেমে পড়তেন। শেখ হাসিনা হাঁসের সর্বপ্রথম যে রেসিপি তৈরি করতেন, সেটা হলো হাঁসের বার্গার। অতীতে তিনি মাংসের পরিবর্তে কাঁঠালের বার্গারের রেসিপি দিয়ে মানুষের অর্থ সাশ্রয় করেছিলেন। মাংসের দাম বেড়ে যাওয়ায় বলেছিলেন, কাঁচা কাঁঠাল দিয়ে বার্গার, কাবাব সহ বিভিন্ন পদ তৈরি করা যায়। আমরা বাসায় শামি কাবাব বানাই, এটি মাংসের একটি ভালো বিকল্প। কিন্তু এখন তো হাঁসের মাংসের দাম স্থিতিশীল আছে। শীতকাল আসলে দেশে হাঁস খাওয়া ধুম পড়ে যায়। তাই ওই সময়টায় দাম বাড়লে আফার নতুন কোনো রেসিপি আসতো। এই যেমন হাঁস না দিয়ে কিভাবে হাঁসের মাংস রান্না করা যায়। আপনি যদি ভাবেন এটা আবার কিভাবে সম্ভব, তাহলে বোকার স্বর্গে বসবাস করছেন। অতীতে আফা বেগুন দিয়ে বেগুনি না বানিয়ে সহজলভ্য অন্য সবজি দিয়ে বেগুনি বানানোর কথা বলেছিলেন। বেগুনের বিকল্প হিসেবে তিনি কুমড়া ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন। হাঁসের দাম বেড়ে গেলে হয়তো বলতেন, হাঁস না দিয়ে সান্ডা দিয়েও হাঁসের মাংস রান্না করা যায়। এতে দেশি গুইসাপরা বেজার হলেও হাঁস সমাজ বিরাট খুশি হতো। কেননা লিটন সৌম্যরাও মাঠে নেমে যে হারে হাঁস ডাক ভোজন করেন, খুব অল্প দিনে দেশি হাঁস বিলুপ্ত হয়ে যেতে পারে। আফা থাকলে অবশ্যই কোনো কিছু বিলুপ্তি হলেও সমস্যা ছিল না, তিনি একটা না একটা ব্যবস্থা করেই নিতেন। আগে নিজে ট্রাই করে পরে দেশবাসীকে সেটা জানাতেন। এমন মহান শাসক বিশ্বের আর কোনো দেশে পেয়েছি কিনা সেটা নিয়ে সন্দেহ। তবে একটা সমস্যা আছে, সেটা হলো আফার হাঁসের মাংসে কোনো পেঁয়াজের ব্যবহার করতো না। 2019 সালে দেশে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে যাওয়ায় তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, পেঁয়াজ ছাড়া রান্না সম্ভব, আমরাও তা করি। আমাদের বাসায় পেঁয়াজ ছাড়া রান্না করা হয় অথবা খুব সামান্য পেঁয়াজ ব্যবহার করা হয়। তখন তিনি জনগণকে এ নিয়ে অস্থির না হওয়ার পরামর্শ দিয়েছিলেন। এদিকে পেঁয়াজ না দিলে হাঁসের মাংসের তরকারিতে ঝোলটা একটু হালকা হয়, এতে মাংসের স্বাদ বেড়ে যায়। এছাড়া রসুন, আদা, শুকনা মরিচ, জিরা, ধনেগুঁড়া, গোলমরিচ বা গরম মশলা বেশি ব্যবহার করলে পেঁয়াজের ঘাটতি টের পাওয়া যায় না। সুতরাং পেঁয়াজ ব্যবহার যে একটা বড় ধরনের অপচয়, আফা সেটা আগেই টের পেয়েছিলেন। রান্নার পদ্ধতির পাশাপাশি তিনি হাঁসের মাংস কিভাবে সংরক্ষণ করতে হবে সেই বিষয়েও অভিনব উপায় বলে দিতেন। অতীতে তিনি বলেছিলেন, যখন কাঁচামরিচ সস্তা পাওয়া যায় তখন তা শুকিয়ে রেখে দিলে পরবর্তীতে কাঁচামরিচের দাম বাড়লে সেই শুকনো মরিচ পানিতে ভিজিয়ে ব্যবহার করা যায়। শুধু কাঁচামরিচ না, তিনি ডিম সংরক্ষণের অবিশ্বাস্য উপায় বাতলে দিয়েছেন। বলেছিলেন, ডিমের দাম কমলে বেশি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিবেন, অনেকদিন ভালো থাকবে, সহসা নষ্ট হবে না, রান্না করতে পারবেন, ভর্তা বানাতে পারবেন। আফার এই পদ্ধতি ফলো করলে দেশের ডিমের দাম এতটা বাড়তো না। দেশি হাঁসের মাংসে সাধারণত হাড্ডির পরিমাণটা একটু বেশি হয়। বয়োজ্যেষ্ঠ বাচ্চা কাচ্চাদের জন্য এই হাড্ডি সাবাড় করা কিছু কঠিন ব্যাপার না, আফা তো আছেই। আগে তিনি ইলিশ মাছকে প্রেসার কুকারে সিদ্ধ করে কাঁটা মুক্ত করার উপায় বলে দিয়েছেন। এবার হয়তো সেভাবে হাঁসকে হাড্ডি মুক্ত করার পদ্ধতি জানিয়ে দিতেন। কিন্তু এত এত রেসিপি আর পদ্ধতি জানানো থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। আফা সেই যে গিয়েছেন আর আসেই না।